আজকে আমরা শুরু করব voice change. এই voice change করতে গেলে কিন্তু ছেলেমেয়েদের অনেকটা ভয় যে স্যার আমরা তো টেন্সের নিয়ম জানি না, তাহলে voice change করব কিভাবে? কিন্তু আজকের আমি শেখাবো কিভাবে টেন্স ছাড়া পুরোপুরি voice change করা যায়। আমরা টেন্সে একবারও যাব না, অথচ পুরোপুরি আমরা প্রত্যেকটি voice change করতে পারবো। আজকে তোমরা এই ভিডিওটি পুরোটা দেখবে, আশা করছি voice change সম্পর্কে আর তোমাদের কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। দেখো, ঠিক আছে, voice change, ভয়েস কথার অর্থ হচ্ছে বাচ্য, চেঞ্জ কথার অর্থ হচ্ছে পরিবর্তন। তাহলে voice change কথার অর্থ কি? বাচ্য পরিবর্তন। Voice change হচ্ছে দুই প্রকারের। কি voice change কয় প্রকারের? দুই প্রকারের। একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, একটা হচ্ছে প্যাসিভ ভয়েস। এবার আমরা জানবো অ্যাক্টিভ ভয়েস কাকে বলে এবং প্যাসিভ ভয়েস কাকে বলে। অ্যাক্টিভ কথার অর্থ হচ্ছে সক্রিয়, ঠিক আছে? অ্যাক্টিভ ভয়েস কথার অর্থ কি? সক্রিয়। আর প্যাসিভ কথার অর্থ হচ্ছে নিষ্ক্রিয়। প্যাসিভ কথার অর্থ কি? নিষ্ক্রিয়। কিন্তু আগে আমরা বইয়ের সংজ্ঞাটা বাদ দেব, আগে আমরা ভালো করে বুঝবো যে অ্যাক্টিভ ভয়েস কি, প্যাসিভ ভয়েস কি। আমার সামনে নাক আছে না, আমি নাকটা এইভাবে ধরে নিলাম, এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস। আর প্যাসিভ ভয়েস কি? আমি যদি এইভাবে ঘুরিয়ে নাকটা ধরি তখন হচ্ছে প্যাসিভ ভয়েস। তাহলে স্কুলে যখন প্রশ্ন করবে তোমরা বলবে অ্যাক্টিভ ভয়েস কাকে বলে, যদি স্যারেরা প্রশ্ন করে তোমরা কি বলবে? যে স্যার সামনে নাক আছে ধরে নিলাম অ্যাক্টিভ ভয়েস, আর ঘুরিয়ে নাক ধরলাম এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। এরকম করলে কিন্তু জিজ্ঞেস করবে যে তুমি কোন স্যারের কাছে পড়েছো, ঠিক আছে? অ্যাকচুয়ালি বোঝানোর জন্য বলছি, একটা উদাহরণ দেখলে তোমরা বুঝতে পারবে এই জিনিসটা কিভাবে ঘটছে। দেখো অ্যাক্টিভ ভয়েসের উদাহরণ দেখো, আমি লিখেছি I eat rice. এই I eat rice কথার অর্থ কি? আমি ভাত খাই। ভালো করে বোঝার চেষ্টা করবে কি I eat rice কথার অর্থ কি? আমি ভাত খাই। প্যাসিভ ভয়েস দেখো, এটাকে যদি অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করি, I eat rice থাকে তাহলে হয়ে যায় rice is eaten by me. তাহলে এই rice is eaten by me কথার অর্থ কি? ভাত আমার দ্বারা খাওয়া হয়। তাহলে বোঝার চেষ্টা করো, তাহলে ভাত আমার দ্বারা খাওয়া হয়, ভাত আমার দ্বারা খাওয়া হয় মানে কি? আমি তো ভাতটা খাচ্ছি। তাহলে সহজ জিনিস, সহজ কথা কঠিন করে বলা হচ্ছে, হ্যাঁ কি না বলো? তাহলে দেখো প্রথমটা ছিল কি আমি ভাত খাই, দ্বিতীয়টা প্যাসিভ করছে কি হচ্ছে যে ভাত আমার দ্বারা খাওয়া হয়। তাহলে সহজ কথা কঠিন করে বলা হচ্ছে। তাহলে ওই জন্য বললাম না যে আমার সামনে নাক আছে, এটা সহজ কাজ সহজ করে করলাম, তাহলে এটা অ্যাক্টিভ ভয়েস। আর প্যাসিভ ভয়েস কিভাবে হচ্ছে? সহজ কাজ যখন কঠিন করে করছি তখন সেটা হচ্ছে কি প্যাসিভ ভয়েস। বোঝা গিয়েছে ব্যাপারটা কি? তাহলে অ্যাক্টিভ ভয়েস কি? যে সহজ কথা সহজভাবে বলাকে বলা হয় অ্যাক্টিভ ভয়েস, এবং সহজ কথা কঠিন করে বলাকে বলা হয় প্যাসিভ ভয়েস। এবার আমরা বইয়ের সংজ্ঞাটা একটু দেখি। যে সেন্টেন্সের মধ্যে কর্তা সক্রিয় অবস্থায় থাকে তাকে বলা হয় অ্যাক্টিভ ভয়েস, এবং যে সেন্টেন্সের মধ্যে কর্তা নিষ্ক্রিয় অবস্থায় থাকে তাকে বলা হয় প্যাসিভ ভয়েস। কিন্তু এগুলোর মধ্যে তোমাদের পরীক্ষায় কোনো প্রশ্ন আসবে না। বুঝতে পারছো কি বলছি? এগুলোর মধ্যে তোমাদের পরীক্ষায় কোনো ধরনের কোনো প্রশ্ন আসবে না। তাহলে তোমাদের প্রশ্নগুলো আসবে কি? ভালো করে বোঝো, তোমাদের পরীক্ষায় কি প্রশ্ন আসবে? এই পরীক্ষায় তোমার অ্যাক্টিভ ভয়েস তুলে দিল, বলতে পারে প্যাসিভ করো, আর প্যাসিভ দিয়ে দিল তোমাকে বলতে পারে অ্যাক্টিভে করো। ভালো করে ব্যাপারটা বুঝবে। তাহলে এই যে I eat rice থেকে rice is eaten by me, এটা যে আমি করলাম, যারা জানে আমি জানি বলেও নিয়মটা আমি করতে পেরেছি, কিন্তু যারা জানো না তাদের এই নিয়মগুলো জানতে হবে। বুঝতে পেরেছো? একদম সহজে এই নিয়ম কিন্তু কোনো জায়গায় পাবে না, ঠিক আছে? একদম সহজে কিভাবে শেখানো যায় voice change tense ছাড়া আজকে তোমাদের আমি দেখাবো। দেখো ভালো করে বোঝার চেষ্টা করবে। দেখো আমি এটা কিভাবে করেছি একটু দেখার চেষ্টা করো। তাহলে এরকম অ্যাক্টিভ ভয়েস তুলে দেবে, I eat rice, এটা থেকে বলে দেবে তোমাকে প্যাসিভে করতে। নিয়মগুলো কি, প্রত্যেকটা নিয়ম বোঝার চেষ্টা করবে। দেখো অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়ম লেখা আছে, মন দিয়ে শুনবে, প্রত্যেকটা নিয়ম বোঝার চেষ্টা করবে, নিজেরা তখন উত্তর করতে পারবে। এক নম্বর নিয়ম হচ্ছে আইডেন্টিফিকেশন। এক নম্বর নিয়ম কি বলো? তাহলে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার এক নম্বর নিয়ম কি? আইডেন্টিফিকেশন। প্রথমে কি করব? আইডেন্টিফিকেশন করব। আইডেন্টিফিকেশন কথা অর্থ শনাক্তকরণ করা বা চেনা। কাকে চিনবো? প্রথমে ভার্বকে চিনবো। এক নম্বর কাজ কি বলো? ভার্বকে চিনবো। আমাদের যে এই অ্যাক্টিভ ভয়েসটা দিয়েছে এর মধ্যে কোনটা ভার্ব আমাকে চিনতে হবে। এবার তোমাদের মনে হতে পারে যে স্যার ভার্ব কাকে বলে, তাই না? ভার্ব কাকে বলে ভালো করে বোঝার চেষ্টা করবে। কোনো কিছু কাজ করা বোঝালে তাকে ভার্ব বলে। কি বললাম? কোনো কিছু কাজ করা বোঝালে তাকে ভার্ব বলে। যেমন কি? যেমন আমি ভাত খাই, এর মধ্যে কোনটা কাজ করা বোঝাচ্ছে? খাইটা কাজ করা বোঝাচ্ছে। আবার ধরো বললাম সে হাঁটছে, কোনটা? হাঁটাটা বা হাঁটছেটা হচ্ছে ভার্ব। বুঝতে পারছো? তাহলে এখানে দেখো I eat rice, এর মধ্যে ভার্ব কোনটা? ইটটা হচ্ছে ভার্ব। তাহলে এর মধ্যে ইটটা হচ্ছে ভার্ব। তাহলে আমরা প্রথম যে নিয়ম আইডেন্টিফিকেশন, চেনা, চেনার মধ্যে ভার্ব কোনটা আমরা চিনতে পারলাম। দ্বিতীয় কি নিয়ম? দ্বিতীয় নিয়ম দেখো সাবজেক্ট। সাবজেক্টকে চেনা। কাকে চিনবো আমরা? সাবজেক্টকে চিনবো। সাবজেক্ট চেনার নিয়ম কি ভালো করে বোঝার চেষ্টা করবে। আমি বলেছি ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবে সেটাই হচ্ছে সাবজেক্ট। আর একবার বলছি, মন দিয়ে শোনো, ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবে সেটা হচ্ছে কি? সাবজেক্ট। এবার ভার্বকে আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করছি। ভার্ব কি? ইট। ইট মানে কি? খাই। তাহলে কে দিয়ে প্রশ্ন করো, কে খায়?
আমি খাই।
আমি খাই, আই খাই, তাই না? কে খায়? আই। তাহলে আইটা হচ্ছে কি?
আমি।
আইটা হচ্ছে সাবজেক্ট। আইটা কি বলো? আইটা হচ্ছে সাবজেক্ট। বুঝতে পেরেছো? তাহলে সাবজেক্ট চেনার নিয়ম কি আমাকে বলো? ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটাই হচ্ছে সাবজেক্ট। ক্লিয়ার? তারপরে কি? সি দাগের দেখো অবজেক্ট চেনা, অবজেক্ট চিনতে হবে। তারপরে নিয়ম কি? অবজেক্টকে চিনতে হবে। অবজেক্ট চেনার নিয়ম কি? ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবে সেটাই হচ্ছে অবজেক্ট। বুঝতে পেরেছো? ভার্বকে কি বা কাকে দিয়ে, তাহলে ভার্ব কি? ইট। ইট মানে খাই। তাহলে আমি যদি বলি কি খাই?
রাইস। রাইস, তাহলে রাইস মানে ভাত, ভাত খাই, তাহলে রাইসটা কি? অবজেক্ট। এটা বোঝা গিয়েছে না যায়নি বলো? তাহলে I eat rice এর মধ্যে যে আইডেন্টিফিকেশান, প্রথম নিয়ম, প্রথম নিয়মের মধ্যে ভার্ব, সাবজেক্ট, অবজেক্টকে আমরা চিনতে পেরেছি, সহজে বোঝা গিয়েছে এইটুকু। এবার দ্বিতীয় নিয়মটা দেখো, তাহলে এক নম্বর নিয়ম আমাদের শেষ। দ্বিতীয় নিয়মটা কি দেখো, অবজেক্টকে সাবজেক্ট করা, একদম সহজ। অবজেক্টকে কি করা? সাবজেক্ট করা। কিভাবে করবো অবজেক্টকে সাবজেক্ট? একদম সহজ নিয়মে বোঝার চেষ্টা করো। তাহলে অবজেক্ট কোনটা? রাইস, তাই তো? রাইসটা অবজেক্ট, তো রাইসটাকে একদম প্রথমে নিয়ে চলে আসবো, রাইসটাকে প্রথমে নিয়ে চলে এলাম, তাহলে অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করে দিলাম। ক্লিয়ার? তিন নম্বর নিয়ম, তিন নম্বর নিয়ম কি? অক্সিলারি ভার্ব বসানো। মন দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করবে, অক্সিলারি ভার্ব বসানো। এবার অক্সিলারি ভার্ব কোনগুলো দেখো, আমি তোমাদের লিখে দিয়েছি, am, is, are, was, were, have, has, had, shall, will, এগুলো সব কিন্তু কি? অক্সিলারি ভার্ব। কিন্তু এতগুলোর মধ্যে কোনটা এখানে বসবে এটা তো আমাদের জানতে হবে, তাই না? যে স্যার এতগুলো তো অক্সিলারি ভার্ব, তার মধ্যে কোনটা এখানে বসবে? ভালো করে নিয়মটা বোঝার চেষ্টা করবে। তাহলে আমাদের তৃতীয় নিয়মটা কি? অক্সিলারি ভার্ব বসানো। এবার দেখো, যখন আমাদের অক্সিলারি ভার্ব বসাতে বলবে তখন আমরা অ্যাক্টিভের মধ্যে দেখব যে এর মধ্যে অক্সিলারি ভার্ব আছে কি নেই। কি বললাম? প্রথম কাজ কি? যে অক্সিলারি ভার্ব আছে কি নেই আমাদের দেখা। এর মধ্যে আছে? I eat রাইসের মধ্যে অক্সিলারি ভার্ব নেই। যখন থাকবে না তখন আমরা কি করব? ভার্বের দিকে লক্ষ্য করব। কার দিকে লক্ষ্য করব? ভার্বের দিকে লক্ষ্য করব। ভার্বটা কোন ফর্মে আছে আমরা বুঝবো। কারণ দেখো, প্রত্যেকটা ভার্বের না তিনটে করে ফর্ম থাকে, একটা হচ্ছে V1, V2, V3। এই যেমন ইটের ইট, এট, ইটেন। দেখো ইটের তিনটে ফর্ম, ইট, এট, ইটেন, বোঝা গিয়েছে? তাহলে V1, V2, V3। তাহলে এটা কোন ফর্মে আছে এবার বলো? ইটটা কোন ফর্মে আছে? V1-এ আছে। তাহলে V1 থাকলে নিয়ম কি দেখো, V1 থাকলে হয় এম is আর। বোঝা গিয়েছে? V1 থাকলে কি হয়? এম is আর এর মধ্যে কিছু একটা হয়। তাহলে আমরা এতগুলোর মধ্যে বুঝে গেলাম যে V1 থাকলে তাহলে এম is আর হবে, এই তিনটের মধ্যে যে কোনো একটা হবে। এবার কি এই এম is আর এর মধ্যে কোনটা বসবে আমাদের জানতে হবে, মন দিয়ে শোনো। তাহলে রাইসের পরে এম বসবে, ইজ বসবে না আর বসবে? প্রথমত এম তো আইকে দখল করে রেখেছে, আয়ের পরেই শুধুমাত্র এম বসে, আর কোনো জায়গায় এম বসে না। দ্বিতীয় পড়ে রয়েছে কি আর, আর বসবে না, কারণ রাইসটা সিঙ্গুলার হিসাবে ধরা হয়, তাই আর বসবে না। তাহলে এখানে কি বসবে? ইজ বসবে। এখানে তাহলে আমরা কি বসাবো? ইজ। তাহলে রাইস is, বোঝা গিয়েছে এই পর্যন্ত? তাহলে কি বললাম? Rice is. তারপরে দেখো, তাহলে তিন নম্বর নিয়ম আমাদের শেষ। চার নম্বর নিয়ম কি আছে? ভার্বের থার্ড ফর্ম বসানো। ভালো করে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। ভার্বের থার্ড ফর্ম, তাহলে ভার্ব তো ইট, ইটের থার্ড ফর্ম কোনটা? দেখো ইটের থার্ড ফর্ম কি? ইটেন। তাহলে ইটেনটা আমাদের লিখে দিতে হবে, ইটেন।
ইটেন। বোঝা গিয়েছে? বুঝতে পারছো? তাহলে ইটেন হয়ে গেল। 5 নম্বর দেখো, 4 নম্বর নিয়ম আমাদের শেষ। 5 নম্বর নিয়ম কি দেখো তো? বাই বসানো। এটা তো একদমই সহজ জিনিস, আমরা শুধু টিপ করে কি করব? বাইটা বসিয়ে দেবো। তাহলে বাই বসিয়ে দিলাম, বাই বসাতে বলেছে, বাই বসিয়ে দিলাম। তাহলে তারপরে নিয়ম কি? সাবজেক্টকে অবজেক্ট করা। কি? 6 নম্বর নিয়ম কি? সাবজেক্টকে অবজেক্ট করা। তাহলে সাবজেক্ট কোনটা তোমরা বলো আমাকে? আইটা সাবজেক্ট। তাহলে আইটা অবজেক্ট করলে কি হয়ে যায়? আই থেকে কি পরিবর্তন হয়ে কি হয়ে যায়? মি। তাহলে দেখো এখানে আমি টুক করে মি বসিয়ে দেবো, কারণ আমাদের এই নিয়মগুলো মুখস্থ করতে হবে যে অক্সিলারি ভার্ব পরিবর্তনের নিয়ম এবং সাবজেক্ট এবং অবজেক্ট পরিবর্তনের যে নিয়মগুলো আছে, এই নিয়মগুলো ভালো করে মুখস্থ করতে হবে। এই নিয়মগুলো ছাড়া কিন্তু আমরা কোনোভাবে voice change করতে পারবো না। ঠিক আছে? তাহলে বোঝা গিয়েছে কিভাবে আমি করলাম? ক্লিয়ার হয়েছে না হয়নি বলো? বুঝতে পেরেছো সবাই? আচ্ছা ঠিক আছে, আমি একটা উদাহরণ দিচ্ছি, করো। She has eaten rice, এটা আমরা কিভাবে করব? তাহলে আমরা সেই একই নিয়মে করব, মন দিয়ে বুঝবে, প্রত্যেকটা আমরা একই নিয়ম। প্রথম 1 নম্বর নিয়ম কি বলো প্রত্যেকে? আমাদের 1 নম্বর নিয়ম কি? আইডেন্টিফিকেশন, তাই তো? আইডেন্টিফিকেশন করব, চিনতে হবে আমরা। কাকে চিনতে হবে প্রথমে বলো? ভার্বকে চিনতে হবে। কাকে চিনতে হবে? ভার্বকে। তাহলে এর মধ্যে ভার্ব কোনটা? She has eaten rice, এর মধ্যে কোনটা ভার্ব? ইটেনটা হচ্ছে ভার্ব। ইটেনটা কি এখানে? ভার্ব। তারপরের নিয়ম কি ছিল বলো? দেখো সাবজেক্ট চেনা, সাবজেক্ট কোনটা আমাদের চিনতে হবে। এর মধ্যে সাবজেক্ট কোনটা? কে খেয়েছে? শি. তাহলে এটা হচ্ছে সাবজেক্ট। কি খেয়েছে? রাইস। তাহলে রাইসটা হচ্ছে কি? অবজেক্ট। বুঝতে পারছো? তাহলে এবার দেখো তারপরের নিয়ম, তাহলে এই নিয়ম কটা আমরা মেনে চললাম, 1 নম্বর নিয়ম আমাদের কমপ্লিট। দ্বিতীয় নিয়ম কি ছিল? অবজেক্টকে সাবজেক্ট করা। কি করা? অবজেক্টকে সাবজেক্ট করা। তাহলে অবজেক্টকে সাবজেক্ট, তাহলে অবজেক্ট কোনটা? রাইস। রাইসটাকে প্রথমে নিয়ে চলে আসতে হবে। তাহলে আমি রাইসটাকে প্রথমে নিয়ে চলে এলাম, ঠিক আছে। তারপরের নিয়ম কি? অক্সিলারি ভার্ব বসানো। আমি বলেছিলাম অক্সিলারি ভার্ব বসানোর নিয়ম কি? প্রথমে 1 নম্বর নিয়ম হচ্ছে যে কি, আমাদের এখানে দেখতে হবে অক্সিলারি ভার্ব আছে কি নেই। আছে অক্সিলারি ভার্ব কোনটা বলো তো? হ্যাজটা অক্সিলারি ভার্ব। তাহলে আমাদের দেখতে হবে অক্সিলারি ভার্ব পরিবর্তনের যে নিয়ম আছে এখানে আমাদের এই ছকের মধ্যে দেখতে হবে have has থাকলে কি হয়? Have has been হয়, তাই না? তাহলে have has থাকলে কি হয়? Have has been. এবার দেখো এখানে রাইস আছে, তাহলে রাইসের পরে কি হবে? হ্যাজ বিন হবে। রাইসের পরে কি হবে? Has been. তাহলে আমরা কি বসাবো? রাইস হ্যাজ বিন, ঠিক আছে? রাইস হ্যাজ বিন, বোঝা গিয়েছে? তাহলে রাইস হ্যাজ বিন হয়ে গেল। তারপরের নিয়ম কি? 4 নম্বর নিয়ম কি? ভার্বের থার্ড ফর্ম বসানো। তাহলে ভার্বের থার্ড ফর্ম কি হবে?
একটা জিনিস বলে দিই, যখন have has থাকবে, যখন have has দিয়ে কোনো আমাদের voice change দেবে, তখন ভাববে যে আমাদের যে ভার্বটা আছে সেটা থার্ড ফর্মেই আছে, মানে পাস্ট পার্টিসিপল ফর্মেই আছে, এটা বুঝে নেবে। তাহলে হ্যাজ have been হয়ে গেল, তারপরে কি বসে যাবে? ইটেন, ভার্বের থার্ড ফর্ম ইটেন বসে গেল। ঠিক আছে? 5 নম্বর নিয়ম কি বলো? বলো সকলে। বাই বসানো, তাহলে আমরা বাই বসিয়ে দেবো, বাই। ঠিক আছে? তারপরে কি? সাবজেক্টকে অবজেক্ট করা। তাহলে সাবজেক্ট কোনটা? শি। তাহলে দেখো এখানে অবজেক্ট পরিবর্তন নিয়মটা লক্ষ্য করো, শি থাকলে কি হয়? হার হয়ে যায়। তাহলে আমরা কি বসিয়ে দেবো? হার বসিয়ে দিলে উত্তর হয়ে গেল। তাহলে rice has been eaten by her. বোঝা গিয়েছে প্রত্যেকের? কারোর কোনো অসুবিধা আছে বুঝতে?
না।
যে জায়গায় অসুবিধা আছে আমাকে বলো, অসুবিধা কারোর আছে? তাহলে আমরা আরো কিছু উদাহরণ দেখে নিই। দেখো, they are playing cricket in the field. বোঝার চেষ্টা করবে, প্রত্যেকটা জিনিস বোঝার চেষ্টা করবে। তাহলে দেখো প্রথমে কি বলেছি? আইডেন্টিফিকেশন করা। 1 নম্বর নিয়ম কি বললাম? আইডেন্টিফিকেশন করা। তাহলে দেখো প্রথমে কাকে চেনা? ভার্বকে চেনা। কাকে চেনা? ভার্ব। ভার্ব কাকে বলে? কোনো কিছু কাজ করা বোঝালে সেটা তাকে ভার্ব বলে। তাহলে they are playing cricket in the field, এর মধ্যে ভার্ব কোনটা? প্লেয়িংটা ভার্ব, তাহলে এটা হচ্ছে ভার্ব। সাবজেক্ট কোনটা বলো? সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে দে। কারণ সাবজেক্টের নিয়ম কি? ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটাই হচ্ছে সাবজেক্ট। তাহলে দেখো কে দিয়ে প্রশ্ন করো, কে খেলছে বা কারা খেলছে, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট তো, তাহলে কারা খেলছে? দে, তারা খেলছে, তাহলে এটা হচ্ছে সাবজেক্ট। অবজেক্ট কি চেনা নিয়ম কি দেখো, এর পরের নিয়ম কি? অবজেক্ট চেনা, ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। আমি যদি বলি কি খেলে, কি খেলে? ক্রিকেট খেলে, তাহলে এটাই হচ্ছে বলো অবজেক্ট। বা মনে হতে পারে স্যার যে ইন the field এটা পড়ে রয়েছে, এটা কি? তাহলে ইন the ফিল্ডটা কি বোঝার চেষ্টা করো। ইন the ফিল্ডটা কি? ইন the ফিল্ডটা হচ্ছে আর এস। আর এস কথা অর্থ কি? Rest of the sentence. এই রেস্ট অফ the সেন্টেন্সটা কোথায় দেবে? সবসময় এই রেস্ট অফ the সেন্টেন্সটাকে ভার্বের থার্ড ফর্মের পরে বসিয়ে দেবে। কোথায় বসাবে? ভার্বের থার্ড ফর্মের পরে বসাবে। তাহলে আমরা চিনলাম কিভাবে? দেখো প্লেয়িং কাজ করা বোঝাচ্ছে। যদি বলি কারা খেলছে, তাহলে তারা খেলছে, তাহলে যেটা হচ্ছে সাবজেক্ট। কি খেলছে? ক্রিকেট, তাহলে এটা হচ্ছে অবজেক্ট। আর ইন the ফিল্ডটা রেস্ট অফ the sentence. এই রেস্ট অফ the সেন্টেন্সটা কি করবে? রেস্ট অফ the sentence সবসময় কি করবে? যে তোমাদের ভার্বের থার্ড ফর্মের পরে বসিয়ে দেবে। এবার দেখো পরপর আমরা স্টেপ ওয়াইজ করছি। তাহলে 1 নম্বর নিয়ম আমাদের কমপ্লিট। 2 নম্বর নিয়ম কি? অবজেক্টকে সাবজেক্ট করা। তাহলে অবজেক্ট কোনটা? ক্রিকেট। তাহলে ক্রিকেটটাকে প্রথমে বসিয়ে দেবে, ক্রিকেট।
ক্রিকেট, ঠিক আছে? তারপরে নিয়ম কি দেখো, অক্সিলারি ভার্ব বসানো, তাই তো? অক্সিলারি ভার্ব বসানো, তাহলে অক্সিলারি ভার্ব কোনটা এর মধ্যে?
R
আর। তাহলে অ্যাম is আর থাকলে কি হয়? Am is are being. তাহলে ক্রিকেটের পরে কি বসবে? Is being, তাই তো? তাহলে ক্রিকেট is being, ঠিক আছে?
B
তাহলে কি হয়ে গেল? Cricket is being. তারপরে নিয়ম কি দেখো, অক্সিলারি ভার্ব বসানো আমরা করে দিলাম। তারপরে নিয়ম হচ্ছে ভার্বের থার্ড ফর্ম বসানো। তাহলে ভার্ব কোনটা বলো? প্লেয়িংটা, প্লেয়িং এর থার্ড ফর্ম কি হবে? প্লেড। তাহলে প্লেড বসাবো, PLAYED, played. তারপরে নিয়ম কি দেখো, 5 নম্বর নিয়ম কি বলো?
by
by বসানো। তাহলে আমরা কি বসাবো? বাই বসাবো।
rest
তারপরে কি রেস্ট, সরি আমাদের একটা নিয়ম ছিল রেস্ট অফ the সেন্টেন্সটা বসাতে হবে। আমি বলেছিলাম ভার্বের থার্ড ফর্মের পরে কি বসাতে হবে? Rest of the sentence. তাহলে ইন the field আমরা এখানে বসিয়ে দেবো, ইন the field.
C
তারপরে কি বলো?
by
by বসানো, তাহলে আমরা বাই বসিয়ে দেবো।
by them.
আর তারপরে সাবজেক্টকে অবজেক্ট করা, তাহলে সাবজেক্ট কোনটা? দে। দে দেখো, দে থাকলে কি হয়ে যায়? দেম হয়ে যায়। তাহলে আমরা কি বসাবো? বাই দেম, ঠিক আছে? তাহলে cricket is being played in the field by them. ভালো করে ব্যাপার, এই প্রত্যেকটা নিয়ম পরপর তোমরা ফলো করবে, কোনো voice change তোমাদের কিন্তু অসুবিধা হবে না। প্রত্যেকটা স্টেপ সিরিয়াল ওয়াইজ কিন্তু আমাদের ফলো করতে হবে, বোঝা গিয়েছে? তারপর নিয়মটা দেখো, I was watching a movie, ভালো করে শুনবে, আমি একটি সিনেমা দেখেছিলাম, ঠিক আছে? মন দিয়ে ব্যাপারটা বোঝো। তাহলে I was watching a movie, তাহলে আমাদের 1 নম্বর নিয়ম কি বলো আমাকে? আমাদের আইডেন্টিফিকেশন করা, চেনা। কাকে চিনতে হবে প্রথমে? ভার্ব। এর মধ্যে ভার্ব কোনটা?
M O V
ওয়াচিংটা হচ্ছে ভার্ব। এর মধ্যে কি? ওয়াচিংটা হচ্ছে ভার্ব। তাহলে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট চেনার নিয়ম কি?
I
subject চেনার নিয়ম কি? ভার্বকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাই সেটা হচ্ছে সাবজেক্ট। তাহলে কে দেখছে?
I
আমি দেখছি, তাহলে এটা হচ্ছে সাবজেক্ট। আর কি দেখেছিল? এ মুভি, তাহলে এ মুভিটা হচ্ছে কি? অবজেক্ট। বোঝা গিয়েছে? তারপরের নিয়ম কি? অবজেক্টকে সাবজেক্ট করা, তাহলে অবজেক্ট কোনটা? এ মুভি, তাহলে এ মুভিটা প্রথমে চলে আসবে, এ movie.
movie
তারপরের নিয়ম কি? অক্সিলারি ভার্ব বসানো। তাহলে এখানে অক্সিলারি ভার্ব আছে কোনটা? ওয়াজ। তাহলে ওয়াজ থাকলে দেখো ওয়াজ ওয়ার থাকলে ওয়াজ ওয়ার বিং হয়, তাহলে এ মুভির পরে ওয়াজ বিং হবে, ওয়াজ being, was being হয়ে গেল।
B
তারপরে নিয়ম কি? ভার্বের থার্ড ফর্ম বসানো। তাহলে ভার্বের থার্ড ফর্ম কি হবে? ওয়াচের থার্ড ফর্ম হবে, ওয়াচের থার্ড ফর্ম কি হবে? ওয়াচড। তাহলে এখানে আমরা বসাবো ওয়াচড,
by
তারপরে কি করতে হবে? 5 নম্বর নিয়ম কি বলো সবাই?
By.
By বসানো। তাহলে আমরা কি বসাবো? বাই বসিয়ে দেবো, বাই। তারপরে সাবজেক্টকে অবজেক্ট করা। তাহলে সাবজেক্ট কোনটা বলো?
I.
আইটা হচ্ছে সাবজেক্ট। I পরিবর্তন হয়ে কি হয়ে যায়? অবজেক্ট করলে মি হয়ে যায়। তাহলে আমরা এখানে বসিয়ে দেবো মি। বোঝা গিয়েছে? তাহলে a movie was being watched by me. Clear প্রত্যেকের? বোঝা গিয়েছে? এবং এই লাস্ট নিয়মটা আমরা দেখার চেষ্টা করি, একই নিয়মেই করব, প্রত্যেকটা একই নিয়মে। এই নিয়ম কটা মুখস্থ করতে পারলেই তোমাদের 70% voice change কিন্তু হয়ে যাবে। দেখো ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে she has drawn a picture, সে একটি ছবি এঁকেছে, ঠিক আছে? তাহলে আমাদের 1 নম্বর নিয়ম কি?
আইডেন্টিফিকেশন.
কাকে চিনবো আমরা প্রথমে?
ভার্বকে।
ভার্বকে। ভার্ব কোনটা এর মধ্যে বলো?
ড্রন।
ড্রনটা হচ্ছে ভার্ব, ড্রনটা হচ্ছে ভার্ব। সাবজেক্ট কোনটা?
সি।
কিভাবে আমরা চিনলাম? কে এঁকেছে?
কে এঁকেছে?
সে, শিটা হচ্ছে সাবজেক্ট, সে এঁকেছে। আর অবজেক্ট চেনার নিয়ম কি? ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করতে হয়? কি এঁকেছে?
A P.
A picture, একটি ছবি, তাহলে এটা হচ্ছে অবজেক্ট। বোঝা গিয়েছে? তাহলে 1 নম্বর নিয়ম আমাদের কমপ্লিট। 2 নম্বর নিয়ম কি? অবজেক্টকে সাবজেক্ট করা।
পিকচারটা প্রথমে বল।
তাহলে অবজেক্টকে সাবজেক্ট করছি, তাহলে এ অবজেক্ট হচ্ছে এ পিকচার, তাহলে এটা প্রথমে নিয়ে চলে এলে হয়ে যাবে এ পিকচার। তারপরে দেখো অক্সিলারি ভার্ব বসানো, তাহলে এর মধ্যে অক্সিলারি ভার্ব আছে কি নেই?
আছে।
হ্যাজ আছে। তাহলে have has থাকলে কি হয়?
Have been.
Have has been হয়। তাহলে আমরা এখানে কি বসাবো? A picture been has been, has been, ঠিক আছে, হ্যাজ বিন হয়ে গেল। তারপরে নিয়ম কি? ভার্বের থার্ড ফর্ম বসানো। তাহলে ভার্ব আমি বলেছিলাম যে have has থাকলে ভার্বটা থার্ড ফর্মেই থাকে, তাহলে এখানে আমি ড্রন আছে, ড্রন বসিয়ে দেবো, ড্রন বসে গেল। 5 নম্বর নিয়ম কি? বাই বসানো। তাহলে আমরা কি বসাবো? বাই বসিয়ে দেবো, ঠিক আছে। তারপরে কি? সাবজেক্টকে অবজেক্ট করা। তাহলে সাবজেক্ট কি আছে? শি আছে। তাহলে শি থেকে কি হয়ে যায়? হার হয়ে যায়। তাহলে আমরা কি বসিয়ে দেবো? হার। বুঝতে পেরেছো সকলে? তাহলে এই ছিল আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জের নিয়ম। পরবর্তী ভিডিওতে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের voice change করা শেখাবো, ঠিক আছে? যার যার সমস্যা আছে আমাকে কমেন্ট করে জানাবে, এবং এর পরবর্তী ভিডিওতে তোমরা কোন টপিক সম্পর্কে ভিডিও পেতে চাও আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? এর পরবর্তী ভিডিওতে আমরা কী নিয়ে আলোচনা করব? ইন্টারোগেটিভ সেন্টেন্সের voice change, ঠিক আছে? তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে এর পরের ভিডিওতে।